সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে যে প্রভু চাইলেই সব সম্ভব, মানে সব হবে, আর প্রভু যদি না চায় কোনো কিছু হবে না। মানে আমাদের জীবনে চাওয়া পাওয়া সব কিন্তু সৃষ্টিকর্তা ঈশ্বরের উপরে কিন্তু নির্ভর করে। তা তিনি যেটা ভালো মনে করবেন, ভালো বুঝবেন, সেটাই কিন্তু কার্যসিদ্ধি হবে। আমরা প্রার্থনার মাধ্যমে আমরা কিন্তু ঠিক চাইতে থাকি চাইতে থাকি, প্রভু স্বর্গ থেকে আমাদের প্রার্থনা ঠিক শ্রবণ করে এবং আমাদের ভাণ্ডারে মানে সংসারের মধ্যে কি কি দরকার, কি কি প্রয়োজন, কি জিনিসটা দিলে আমরা সুবিধা অসুবিধা ভোগ করব, স্বর্গে দূত পাঠিয়ে সমস্ত কিছু কিন্তু পরিপূর্ণ করে দেয়। তখনই আমাদের কাজটা সফলতা হয় এবং আমরা প্রভুর নামে গৌরব প্রশংসা করতে থাকি। হালেলুয়া। তাই প্রভু ছাড়া কিন্তু আমাদের জীবনে আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা বাস্তবে মেটানো অসম্ভব। প্রভুর উপরে কিন্তু আমাদের জীবনে নির্ভরশীল এবং প্রভুই আমাদের সব আশা মানে মিটিয়ে দেয়। তা কোনো মানুষ যদি প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, প্রভু কিন্তু ঠিক একদিন না একদিন তার মনের সমস্ত আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবে। তো এখানে একজন ভাববাদী বলেন, অধিকাংশ সময় লোকেরা যে কারণে ব্যর্থ হয় সেটি হলো তাদের স্বার্থপরতা বা লোভ। আপনি যদি লোভের দ্বারা স্তব্ধ হয়ে গিয়ে থাকেন তবে আপনি কখনোই ঈশ্বরের বাধ্য হতে চাইবেন না। আপনার আত্মিক দৃষ্টিশক্তি নষ্ট হয়ে গিয়েছে। আপনার জীবনে অনেক দুশ্চিন্তা এসে ভিড় জমাচ্ছে, সেজন্য আপনি অন্তত চাপের মধ্যে আছেন। আপনি যদি লোভের হাত থেকে মুক্ত হন তবে আপনি আপনার অন্তরে প্রবাহমান মানে স্রোতের মতো বইতে থাকবে। আপনার দুশ্চিন্তাগুলো মুহূর্তের মধ্যে দূর হয়ে যাবে। হ্যাঁ, মানে আমাদেরকে বোঝাতে চাইছে লোভ লালসা মনের মধ্যে যেন কখনো না আসে, এগুলো মন থেকে দূর করে দাও। আবার বলছে আপনার মন এবং অস্থির সচ্ছলতা ভরে যাবে। প্রভু যাই বলুন না কেন আপনি নিঃস্বার্থভাবে তার বাধ্য হতে পারবেন। লোভ লালসা মানুষকে নিশ্চিত ধ্বংসিত অধঃপতনের পথে নিয়ে যায়। তাই বলছে প্রভু যাই বলুন না কেন আপনি নিঃস্বার্থভাবে তার বাধ্য হতে পারবেন। আপনার চোখ খুলে যাবে ও আপনি গভীর আত্মিক বিষয়গুলো বুঝতে সক্ষম হবেন। তাই প্রভু চাইলেই সব সম্ভব, আর প্রভু যদি না চায় কোনো কিছু কিন্তু হবে না। আমাদের জীবনে আশা, আকাঙ্ক্ষা, উদ্দীপনা, চাওয়া পাওয়া সব কিন্তু প্রভুর উপরে কিন্তু নির্ভর করে। তা একটা গরিব ঘরের সন্তান, তার মনে কিন্তু অনেক আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি জীবনে প্রতিষ্ঠিত হতে চাই ভালো একটা কর্মের মাধ্যমে বা ভালো ব্যবসা বাণিজ্যের মাধ্যমে। তাই সৃষ্টিকর্তা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে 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 ঠিক প্রভুর কানে কিন্তু ঠিক পৌঁছাবে এবং প্রভুই কিন্তু আমাদের মনের যে আশা আকাঙ্ক্ষাগুলো সমস্ত কিছু বাস্তবে রূপায়িত করতে সাহায্য করবে। তখন আমরা খুশিতে আনন্দে মন ভরে যাবে যে প্রভুই একদিন আমাদেরকে এই সংকট থেকে, মনোভাব থেকে আমাদেরকে উদ্ধার করে মূল স্রোতে ফিরিয়েছে। তাই প্রভুর উদ্দেশ্যে আমরা জয়গান গুণকীর্তন করব। হে প্রভু, তুমি আমার জীবনে আসো, আমার মতো অনেককে এইরকম তুমি পরিত্রাণ করো, তারা যেন তারা নতুন জীবন ফিরে পায়। হালেলুয়া। তাই প্রভু কহেন, তোমরা মন ফিরাও, মন ফিরিয়ে বাঁচো এবং অধর্মর পথ ত্যাগ করে ধর্মপথে চলো, তাহলেই তুমি নতুন জীবন শুরু করতে পারবে, মানে ফিরে পাবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রভু যেন আপনাদের মঙ্গলময় আশীর্বাদ করে, সমস্ত দুশ্চিন্তা দুঃখ কষ্ট থেকে পরিত্রাণ করে। আর ভিডিওটা একটু ভালো লাগলে একটা সাবস্ক্রাইব দেবেন, যাতে এর থেকে ভালো ভালো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সবাইকে জয় যিশু, আমেন।